শীত আসলে এই রেসিপিটি আমার বাসায় বারবার করা হয়। প্রচণ্ড এই শীতে গরম ভাতের সাথে যদি এই রেসিপিটা থাকে, আপনার শীত কোথায় যেন হারিয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে নিচ্ছি নতুন আলু, সিম আর টমেটো একসাথে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। এই জিনিসগুলো শীত ছাড়া পাওয়া যায় না, কিন্তু শীতের সময় এই জিনিসটা খেতে বেশি মজা। সব কিছু বেশি তেলের মধ্যে একসাথে দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম 5-6টা। আমি শুকনো মরিচও ব্যবহার করবো, তার জন্য কাঁচামরিচ কমিয়ে দিয়েছি। এরপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভেজে নেব। অনেকেই আছেন এ ভর্তাটা সিদ্ধ করে করেন, তবে এরকম বেশি তেলে ভেজে খেয়ে দেখবেন এটার স্বাদ অন্যরকম। অনেকে বলবেন এত তেল নষ্ট করতেছি কেন, এ তেল দিয়ে কিন্তু পরে আমি তরকারি রান্না করে ফেলবো, তেলটা কিন্তু নষ্ট হবে না। তবে এই বেশি তেলে যখন ভেজে তারপরে ভর্তাটা করবেন, দেখবেন এটার স্বাদ একেবারে অন্য লেভেলের। ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। এরপরে এর মধ্যে একটা মাছ দিয়ে দিচ্ছি, যে কোনো মাছ দিতে পারেন, তেলাপিয়া মাছ দিতে পারেন, আমি রুই মাছ দিয়েছি। একটু হলুদ মরিচ লবণ দিয়ে মিশিয়ে তারপরে এখানে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটা ভেজে তুলে নিচ্ছি আর মাছটাকে এখন সুন্দর করে ভেজে নেব। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এবার হচ্ছে শুকনো মরিচের মধ্যে প্রথমে লবণ দিয়ে দিলাম, ভালো করে এটাকে গুঁড়ো করে নিচ্ছি। অনেকে আছে পাটায় পিষে করেন, তবে এই ভর্তাটা একটু আস্তে আস্তে টাইপের থাকলে খেতে বেশি ভালো লাগে। এর মধ্যে কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু থেতো টাইপের করে নিচ্ছি। এরপরে মাছটাকে ভালো করে বেছে কাঁটা সরিয়ে তারপরে দিয়ে দিলাম। মাছটা মিশিয়ে নিচ্ছি, একটা পর একটা দিয়ে দিচ্ছি। তারপরে মাছটা একটু এর সাথে পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নিয়ে কাঁচা মরিচটা এবার ম্যাশ করে নেব। এরকম ভর্তা করার ইয়ের মধ্যে করলে বেশি ভালো হয়, যেহেতু হাত দিয়ে একেবারে ম্যাশ করা যায় না। এরকম ভর্তা করার যদি ইয়ে থাকে, এটাকে কী বলে আমি জানি না, তো যাই হোক ঢাকা আমাদের দেশে এটা দিয়ে করে না, ঢাকা শহরে সেই জিনিসটা আমি কিনলাম। এরপর হচ্ছে সিম, আলু, টমেটো এগুলো দিয়ে দিচ্ছি, একটু একটু করে দিয়ে ম্যাশ করে নেব। কিছুটা একটু দানা থাকবে আর কিছুটা একেবারে ম্যাশ হয়ে যাবে। তো সবগুলো সুন্দর করে ম্যাশ করে নিলাম। এরপর হচ্ছে মিশিয়ে নেওয়ার পালা। গরম ভাতের সাথে এই ভর্তাটা থাকলে আহ কি মজা। তারপরে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু থেতো করে দিচ্ছি, একেবারে মিশিয়ে যাচ্ছে না, দেখেন একটু আস্তে আস্তে টাইপের আছে। তো সবগুলো সুন্দর করে মিশিয়ে নেব। এবার একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল না দিলে ভর্তাটা কিন্তু স্বাদটাই মনে হয় যেন কোথায় যেন অপূর্ণ থেকে যায়। তো সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর শীতের সময় দেখবেন এই টাইপের ভর্তাগুলা সর্ষের তেল দিয়ে একটু ঝাল ঝাল করে খেলে মনে হয় যেন শীতের মধ্যে কান টান সব গরম হয়ে যায়। তো একবার হলো বানিয়ে দেখবেন, এটা থাকলে আপনি আর কোনো দিকে তাকাবেন না, মাছ মাংস কিছুই লাগবে না। তো ভর্তা করলে কি হয়, আমার সাথে সাথে কয়টা ভাত খাওয়া লাগে, তো আমি সাথে সাথে কয়টা ভাত খেয়ে নিচ্ছি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।